আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলারের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকেও থাকছে একসাথে চারটা ভিডিও। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। এই যে এখান থেকে জায়গাটা শুরু এবং এইদিকে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে জায়গাটা শেষ। এই জায়গাটির অবস্থান উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিমে এবং উত্তরা 12 নম্বর সেক্টরের উত্তর পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ডের মধ্যে, দিয়াবাড়ির প্রথম মেট্রো স্টেশনের কাছাকাছি। এখানে জমির পরিমাণ 6.5 কাঠার কম বেশি হতে পারে। জমির ওপরে বর্তমানে একটা অস্থায়ী স্থাপনা আছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে 60 থেকে 65 হাজার টাকা। জমির সঙ্গে রাস্তা রয়েছে 30 ফিট, আর এই জমিটি দক্ষিণমুখী প্লট। এখানে আপনি সিটি কর্পোরেশন কিংবা রাজউকের অনুমোদন নিয়ে ভবিষ্যতে মার্কেট, দোকানসহ 8 থেকে 9 তলা সেমি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 85 লক্ষ টাকা। প্লটটা যদি পছন্দ হয় আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাশাপাশি আমাদের অফিসের ঠিকানাটাও দেওয়া হয়েছে। চলে এসেছি আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্ট। সামনেই যে জুয়েলার্সের দোকান দেখতে পাচ্ছেন, এই মার্কেটটাই বিক্রি করা হবে। জায়গাটি এল আকৃতির, আর এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে 2 থেকে 3 মিনিটের পায়ে হাঁটার দূরত্ব। এই প্লটটিতে জায়গা রয়েছে সরজমিনে 5 কাঠার, একটু কম হইতে পারে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 54 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। প্লটটি সেমি কমার্শিয়াল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই জায়গার সাথে রাস্তা রয়েছে 30 ফিট এবং 30 ফিট রাস্তার সঙ্গেই জায়গাটির মুখ রয়েছে 50 ফিট প্লাস। খুবই সুন্দর একটি জায়গা। টিন সেট দোকান সহ বাড়ি। এখানে bank, showroom, shopping mall, departmental store ভাড়া চলবে। রাজউক সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে এখানে আপনি মার্কেট সহ 8 থেকে 9 তলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এখানে বৈধ 2 ডাবল তিতাস গ্যাসের সংযোগ রয়েছে, পাশাপাশি ওয়াসা এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 50 থেকে 60 হাজার টাকা। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম 5 কোটি টাকা, অলমোস্ট ফিক্সড, কমতেও পারে নাও পারে। তো এই জায়গাটা যদি পছন্দ হয় আমাদের অফিসের সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। চলে আসছে 3 নম্বর প্রজেক্ট। এর সামনে দেখতে পাচ্ছেন প্রিয় শপ, এই দোকান সহ এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে, পায়েহাটার 5 মিনিটের দূরত্ব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 54 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। এখানে জমির পরিমাণ 5 কাঠার, দক্ষিণমুখী প্লট, 30 ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিমমুখী টিন সেট একটি বাড়ি। রাজউক সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে এখানে আপনি মার্কেট সহ 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। এখানে ওয়াসা এবং বিদ্যুৎ সংযোগ আছে। মালিক বর্তমানে এখানে নিজস্ব ফ্যাক্টরি পরিচালনা করেন। এই প্লটের উপরে 4 কোটি টাকা ব্যাংক লোন নেওয়া আছে।
এখানে আপনি ব্যাংক, শোরুম, ডিপার্টমেন্টাল স্টোর ভাড়া দিতে পারবেন। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ ফিক্সড দাম 4 কোটি 50 লক্ষ টাকা। যদি এই প্রজেক্টটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিটি, এটাই বর্তমানে মালিক নিজেই পরিচালনা করেন। তো এটা যদি আপনি ভাড়া দেন সেক্ষেত্রে ভাড়া পরিমাণটা আরও বেশি বেড়ে যাবে। এবার দেখাচ্ছে 4 নম্বর প্রজেক্ট। সামনেই দেখতে পাচ্ছেন রূপায়ণের বিল্ডিং এবং অপোজিটে যে রাস্তাটি গেল এদিকে মেট্রোর 1 নম্বর স্টেশন। তো আমাদের 4 নম্বর প্রজেক্টটা হবে এই যে সামনে যে শাখা রোডটা দেখতে পাচ্ছেন এ রোডের ওপরে। 4 নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডে 12 নম্বর সেক্টরের পাসপোর্ট অফিস সংলগ্ন। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 3.5 কাঠা, সরজমিনে বিল্ডিং সহ আছে 3 কাঠা। দক্ষিণমুখী এই বাড়িটি 20 ফিট রাস্তার সঙ্গেই টিন সেট দোকান সহ বাড়ি। এখানে showroom, shopping mall, departmental store ভাড়া চলবে। জায়গাটির কিছু অংশে শোরুম করা আছে এবং কিছু অংশে বাড়ি করা আছে। বর্তমানে এখানে বৈধ 4 ডবল তিতাস গ্যাস, ওয়াসা এবং বিদ্যুৎ সংযোগ আছে। মালিকের ভাষ্য মতে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 1,15,000 টাকা। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম 4 কোটি টাকা, অলমোস্ট ফিক্সড, কমতেও পারে নাও পারে। সামনে দেখতে পাচ্ছেন শোরুম, এই জায়গাটি সহ পেছনের জায়গা পর্যন্ত খুবই সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটা যদি পছন্দ হয় আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।